তোমরা দুজন আমাদের দিকে থাকো।
পুলিশ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। এখন পুলিশ হামলা করেছে, পুলিশের কিন্তু
পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন।
এই সবাই যাও, সবাই, এই কেউ থাকবে না পিছনে।
সবাই চলেন।
এই শুরু করেছে, শুরু করেছে, এই গুলি গুলা শুরু করেছে, এই ওদের এই বাস লাঠি গুলি করা শুরু করেছে, গুলি করা শুরু করেছে।
এবারে মারবে না। আরে ওদিক যাওয়ার দরকার কি ছিল? দূর টিয়ার শেল মারা শুরু করেছে।
এই টিয়ার শেল মারা শুরু করি, টিয়ার শেল। টিয়ার শেল শুরু করেছে, টিয়ার শেল মারা শুরু করেছে। জানোয়ারের দল, এরা মানুষের জাত না। এই পুলিশ এই টিয়ার শেল মারতেছে, আপনারা দেখেন টিয়ার শেল মারতেছে খুলনা। এই এই সব এক জায়গায় হন, সব এক জায়গায় হন। জানোয়ার বাহিনী, জানোয়ার বাহিনী। এই জানোয়ার বাহিনী, তারা এই সরকারের গদি কিন্তু আঁকড়ে রাখতে সর্বোচ্চ সহযোগিতা করেছে। হ্যাঁ এবং ইট ভাঙ তারা কিন্তু টিয়ার শেল এরা কিন্তু আসলে আওয়ামী লীগের পুলিশ, এদের জন্যই কিন্তু আজকে আমরা মায়ের বুক খালি হচ্ছে। এই তারা কিন্তু আজকে কিন্তু বিরাট মিছিল খুলনার বুকে, এটা কিন্তু শ্রেষ্ঠ মিছিল। হাজার হাজার ছাত্র জনতা কিন্তু আজকে আবার জড়ো হয়েছে। দেখেন হাজার হাজার ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা আজকে আবার একত্রিত হয়েছে। আজকে আবারও ছাত্র জনতা একসাথে হয়েছে। পুলিশকে প্রতিহত করা হবে, আওয়ামী লীগকে প্রতিহত করা হবে। তারা এখানে আসলো কেন? এই জিরো পয়েন্ট দেখছেন।
খুনি হাসিনা। তারা টিয়ারসেল ছাড়তেছে, তারা কিন্তু টিয়ারসেল ছাড়তে মুখ জ্বালা করতেছে। টিয়ারসেল ছাড়তেছে তাদের, টিয়ারসেল মুখ থেকো, মুখ থেকো, মুখ থেকো, মুখ থেকো, টিয়ারসেল মারতেছে, টিয়ারসেল মারতেছে, এই টিয়ারসেল মারতেছে। এই এই কি, এ ভাই কি হয়েছে? এ ভাই দেখো, ভাই দেখো কি হয়েছে? এ কি হয়েছে? এ ভাই কি হয়েছে? এ ভাই কি হয়েছে? এই এই চল, টিয়ারসেলের এতে কিন্তু মুখ জ্বালা করতেছে। মার, এ আগুন জ্বালানোর ব্যবস্থা করো, এই কার মুখ জ্বালা করতেছে, আগুন জ্বালানোর ব্যবস্থা করো, আগুন জ্বালানোর ব্যবস্থা করো। এ আগুনের কে, এই টিয়ারসেল, টিয়ারসেল, এই এই সরে আসো, এই টিয়ারসেল, টিয়ারসেলে মুখ জ্বালা করতেছে, টিয়ারসেলে মুখ জ্বালা করতেছে। হ্যাঁ,
সামনে আমি একদম সামনে, সামনে আয়।
এদের জন্মের ঠিক নেই যারা পুলিশি চাকরি করে। টিয়ারসেলে মুখ জ্বালা করতেছে। হাজার হাজার ছাত্র জনতা আজকে, হাজার হাজার ছাত্র জনতা, তারা কিন্তু আজকের আন্দোলন, আজকের খুলনার আন্দোলন কিন্তু সহিংসতা। চলো ভাই, বা আমার মুখ জ্বালা করতেছে। ছাত্র জনতা কোনোদিন পিছলে না। কি হয়েছে, কি হয়েছে?
বাইরে নিয়ে ওদিকে যান, বাইরে নিয়ে ওদিকে যান।
টিয়ারসেল, টিয়ার সামনে যাওয়া যাচ্ছে না তো।
একটা দেশের ছাত্র জনতার কতটা ঘৃণা হলে, কতটা ঘৃণা হলে পুলিশ বাহিনীর প্রশাসনের উপরে এত ঘৃণা হয়। এই আহত হয়েছে নাই? আহত হয়েছে। এ কি হয়েছে? এ কি হয়েছে? ও ওনার কি হয়েছে? এই আগুন ধরাও, গ্যাস লাইট দে, এখন তো গ্যাস লাইট দে, ও গ্যাস লাইট দে, ও আগুন ধরাও, এ কখন দিয়েছি দাও, গ্যাস লাইট আছে, গ্যাস লাইট আছে। এই আমরা সব দাঁড়ান দাঁড়ান দে, এই এখানে কেউ নেই দোকানে? এই দোকানের ভিতরে ট্যাক্সেল, এ ওর মধ্যে যাওয়া দিচ্ছি না। ও।